গাজোলে দিন দিন বাড়ছে জনসংখ্যা। পুরসভা ঘোষিত না হলেও ক্রমশ আধুনিক হয়ে উঠেছে ছোট্ট এই জনপদ। ফলে একদিকে গাজোলকে পুরসভা হিসেবে মর্যাদা প্রদানের দাবি রয়েছে দীর্ঘদিন ধরে, তেমনি আধুনিক বাসস্ট্যান্ডে নির্মাণের দাবি তুলেছেন সাধারণ মানুষ। মালদা এবং রায়গঞ্জের মধ্যবর্তী স্থলে গাজোল অবস্থিত হওয়ায় প্রতিদিন প্রচুর মানুষ চলাচল করে বাসে, গাড়িতে। এই প্রেক্ষাপটে নতুন বাসস্ট্যান্ড নির্মাণের ব্যাপারে গাজোলে জমি পরিদর্শন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এদিন গাজোলের ধর্মতলা মোড়ে তিস্তা প্রকল্পের আওতায় থাকা এলাকায় জমি চিহ্নিত করেন প্রশাসনিক আধিকারিকেরা।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমরা গাজোলে এসেছি। একটা বাস স্ট্যান্ড হওয়ার কথা আছে, সেটা জায়গা দেখতে এসেছি এবং ভালো জায়গা আমরা পেয়েছি। সেই রিপোর্ট আমরা নবান্নতে পাঠাতে চলেছি।